শুরু করবো?
হ্যাঁ, কি নিয়ে আলোচনা হলো?
আজকে মূলত দলীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের প্রথম যেটা, কালকে একটি ধিক্কার মিছিল আয়োজন করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির উপরে কালি লেপন করা হয়েছে। তারই প্রতিবাদে সমস্ত ব্লক এবং শহরে কালকে বিকেল চারটেই ধিক্কার মিছিল হবে। দ্বিতীয়ত, যে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন এবং ভাষা আন্দোলনের বিষয়ে কথা বলে গেছেন এবং সেই ভাষা আন্দোলন প্রতি শনিবার এবং রবিবার সংগঠিত করার জন্য সেই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এবং প্রতি শনিবার এবং রবিবার কোনো না কোনো ব্লকে আপনার হয় ধিক্কার, হয় ধর্ণা কিংবা মিছিল, হ্যাঁ, এই ধরনের একটা আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটা ব্লককেই নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে? ভাষা
এটা সামনে সামনে আজকে তো রবিবার হয়ে গেল, সামনে রবিবার, শনিবার এবং রবিবার এই দুদিন হবে। তৃতীয়ত হচ্ছে যে ভাষা আন্দোলনের বিষয় বলা হয়েছে। আর একটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বিষয়ে দলীয় নেতৃত্বকে সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে এবং সেই ব্যাপারে যা যা উদ্যোগ গ্রহণ করার সেটা করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান, এটাতে যাতে দলীয় কর্মীরাও অংশগ্রহণ করে। অংশগ্রহণ করেন মানে এটা তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে কালকে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখে করেন না তো কিছু। স্বাভাবিকভাবেই আপনার কালকে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বিভিন্ন দলের বিভিন্ন সমর্থকরাও কালকে কিন্তু এই বিষয়ে অংশগ্রহণ করেছে। এটা গৌরবের, আমাদের অহংকারের। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে জেলার মিটিংয়ে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।
ভোটার লিস্ট সংশোধনের নিয়ে কোনো আলোচনা?
সেটা তো নিশ্চয়ই হয়েছে, আলোচনা হয়েছে এবং ভোটার লিস্টের ব্যাপার নিয়ে যেটা আমাদের যেটা আমাদের দলীয় পর্যায়ে যে কাজকর্ম, সেই কাজকর্মগুলো করবার জন্য আমাদের ব্লক সভাপতিদের, টাউন সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে।
কালকে সিউড়িতে যে ঘটনাটা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, সেই বিষয়টাকে নিয়ে কি এই সাংগঠনিক জেলার নেতৃত্ব
বললামই তো, প্রথমেই তো বললাম, প্রথমেই তো বললাম এটা।
জানানো হয়েছে?
দাদা, বলছিলাম, বীরভূম জেলা পুলিশ সুপারের কাজে খুশি নন কোর কমিটির আহ্বায়ক, বিষয়টা কিভাবে আলোচনা হলো কোনো?
বলছি দা
না,
বলছি দাদা, আজকে তো কোর কমিটি হলো, পরবর্তী কোর কমিটি কবে বা
এ বিষয়ে নিয়ে আলোচনা। কোর কমিটি হচ্ছে আঠেরো তারিখ, পরবর্তী কোর কমিটি এবং জেলা কমিটি আঠেরো তারিখ,
পরবর্তী
আঠারো আগস্ট।
আঠেরোই আগস্ট।
প্রতি মাসে হওয়ার কথা ছিল, সেই জায়গায় মানে মাসে দু তিনবার হচ্ছে,
মাসে দুবার হবে, এই আজকে একবার হয়ে গেল।
মাসে দুবার করে।
মাসে দুবার করেই নিয়ম আছে যে এবং মাসে দুবার কোর কমিটি, একবার জেলা কমিটি।
বোলপুরে হবে, বোলপুরেই হবে।
সেটা ঠিক আছে, ঠিক আছে।